আর এবার ব্যাংকের ভোটে আধা সেনা, ব্যাংকের ভোটে সিসি ক্যামেরা, কাঁথির সমবায় ব্যাংকের ভোট আর সেখানেই আধা সেনা মোতায়েনের নির্দেশ। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, এই নির্দেশ বোধহয় যেমনটা মনে হচ্ছে যে রাজ্যে প্রথম যে ব্যাংকের ভোটে আধা সেনা, কি নির্দেশ?
একেবারেই দেখো, কখনো কোনো সমবায় ব্যাংকের ভোটে আধা সেনা মোতায়েন করার নির্দেশ এর আগে কখনো শোনা যায়নি। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন, যে নির্বাচন প্রায় তিন বছর বন্ধ থাকার পর সর্বোচ্চ আদালতের নির্দেশে হতে চলেছে আগামী পনেরোই ডিসেম্বর, সেই নির্বাচনের কয়েকটি বুথ, মোট পাঁচটি বুথের স্থান বদল করা হয় শেষ মুহূর্তে এবং তারপরে পিটিশনারদের তরফ থেকে ফের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ তারা হয়েছিলেন যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়ার ক্ষেত্রে তারা মনে করছিলেন যে এই বুথের সরানোটা অন্তরায় হয়ে যাবে এবং সেই পরিপ্রেক্ষিতে শুনানির পরে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া তারা নির্দেশ দেন যে পাঁচটি বুথে আধা সেনা মোতায়েন থাকতে হবে, যে দুশো একচল্লিশটি বুথে সমবায় ব্যাংকের নির্বাচন হবে সেই দুশো একচল্লিশটি বুথে সিসিটিভি মনিটরিং থাকতে হবে এবং একই সঙ্গে যে পাঁচটি বুথের স্থান পরিবর্তন হয়েছে সেই পাঁচটি বুথের আগে যে বুথগুলি ছিল সেই বুথ থেকে নতুন বুথে নিয়ে যাওয়ার জন্য একেবারে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে হবে ভোটারদের জন্য সরকারকে এবং কোঅপারেটিভ ইলেকশন ইলেকশন কমিশন যারা রয়েছেন তাদেরকে।
বেশ, অর্থাৎ পনেরোই ডিসেম্বর কাঁথিতে সমবায় ব্যাংকের ভোট এবং সেই ভোটে আধা সেনা। বিরোধী দলনেতা তিনি বলছেন পুলিশে ভরসা নেই, তাই এই নির্দেশ।
এই রাজ্যের পুলিশের উপরে, সরকারের উপরে এবং কোন প্রতিষ্ঠানের উপর আস্থা নেই, বারে বারে প্রমাণ হয়েছে। এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে আটশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল paramilitary ফোর্স আসে। Supreme Court একটা সাধারণ কোপারেটিভ নির্বাচন, যেখানে ব্যালটে নির্বাচন হয়, সিম্বল থাকে না, সরাসরি পার্টির ইনভলভমেন্ট নেই, সেখানে paramilitary ফোর্স দিয়ে ভোট করতে বলছেন। এবং Supreme Court বুঝে গেছে এই বাংলাতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় না।
অন্যদিকে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ, তিনি বলছেন যারা গন্ডগোল করছে তারাই আধা সেনা চাইছে।
এখন যদি কেউ ঠিক করে নেয় যে যে কোনো জায়গায় আমরা গন্ডগোল করব, গতকাল তো নন্দীগ্রামে গন্ডগোল করেছে, বিজেপি হামলা করেছে, আমাদের ছেলে মারা গেছে। তো যারা গন্ডগোল করছে তারাই আবার গিয়ে আবার কেন্দ্রীয় বাহিনী চাইছে। অত গন্ডগোল করে কি হলো? একটা কর্মীর প্রাণ চলে গেল তৃণমূলের, কিন্তু ভোটটা তো বিজেপি জিততে পারেনি। কেন্দ্রীয় বাহিনী কানুক আর যাই থাকুক, তৃণমূল কংগ্রেস জনগণের সঙ্গে আছে, জনগণ তৃণমূলের সঙ্গে আছে। ফলে ওইসব কেন্দ্রীয় বাহিনী টাহিনী যেখানেই থাকুক, জিতবে কারা? তৃণমূল কংগ্রেস।